আপনাদের কি মনে আছে কারিম বেনজেমা যখন রিয়াল মাদ্রিদে ছিল তখন ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে কি বলছিল? তোমরা ভিনিসিয়াস জুনিয়রকে কেউ পাস দিও না, ভিনিসিয়াস জুনিয়র আমাদের প্রতিপক্ষ। বাট এই কারিম বেনজেমা ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে চ্যাম্পিয়ন্স লিগ সহ সব ট্রফি জিতছে। এরপর কারিম বেনজেমা রিয়াল মাদ্রিদ ছাড়ার পর এই ভিনিসিয়াস জুনিয়র জুড বেলিংহাম এবং রদ্রিগোকে নিয়ে চ্যাম্পিয়ন্স লিগ সহ বাকি ট্রফিগুলো জিতছে, যার ক্রেডিট আমি ভিনিসিয়াস জুনিয়রকে দিতে চাই। ভিনিসিয়াস জুনিয়রের অনেক বেশি অবদান ছিল। এই ভিনিসিয়াস জুনিয়রের পারফরমেন্স নিয়ে কেউ কখনো অভিযোগ করতে পারবে না, কেউ বলতে পারবে না ভিনিসিয়াস জুনিয়র এই সিজন খারাপ খেলছে, ওই সিজন খারাপ খেলছে। হ্যাঁ, প্রথম প্রথম খারাপ খেলছিল, বাট যখন ভিনিসিয়াস জুনিয়র তার ট্র্যাকে চলে আসছিল তখন ভিনিসিয়াস জুনিয়র টপ নচ ছিল। হ্যাঁ, আপনারা ভিনিসিয়াস জুনিয়রের একটা জায়গায় গিয়ে অভিযোগ জানাইতে পারেন, ওইটা হইতেছে ভিনিসিয়াস জুনিয়রের হাউমাউ, ভিনিসিয়াস জুনিয়রের রাগ, যেটা সে কন্ট্রোল করতে পারে না। বাট পারফরম্যান্সের দিক থেকে আপনারা ভিনিসিয়াস জুনিয়রকে কখনোই পিছিয়ে রাখতে পারবেন না। এই ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের মেইন প্লেয়ার ছিল, মূল ভরসা ছিল। বাট জাভি আলোনসো জয়েন করার পর এখানে সিচুয়েশন চেঞ্জ হয়ে গেছে। জাভি আলোনসো তার মেইন প্লেয়ার হিসেবে কিলিয়ান এমবাপ্পেকে বাইছে নিছিল, তবে মেইন যেই সিচুয়েশন ওইটা ক্রিয়েট হয়েছে এল ক্লাসিকোতে। এল ক্লাসিকোর পর থেকে আমরা অনেক রকম রিপোর্ট পাইতেছি রিয়াল মাদ্রিদের ড্রেসিং রুমে, রিয়াল মাদ্রিদের ম্যানেজমেন্টে অনেক বেশি প্রবলেম ক্রিয়েট হয়েছে। এল ক্লাসিকোতে ভিনিসিয়াস জুনিয়র জাভি আলোনসোর সাথে যা করছে ওইটার জন্য ভিনিসিয়াস জুনিয়র সবার কাছে ক্ষমা চাইছে। হ্যাঁ, তখন রাগ আমাদেরও ছিল, বাট ভিনিসিয়াস জুনিয়র যখন নিচ থেকে ক্ষমা চাইছে, সরি বলছে, তখন আমরা মেনে নিছি, ভাই ভিনিসিয়াস জুনিয়র আমাদেরই প্লেয়ার, সে মাদ্রিদের জন্য খেলার জন্যই এমন করছে। বাট ওই পর্যন্ত ঠিক ছিল। তবে মেইন সিন শুরু হয়েছে অ্যানফিল্ডে। অ্যানফিল্ডে যখন আমরা লিভারপুলের কাছে হারছি তখন সিন ক্রিটিক্যাল হওয়া শুরু করছে। এরপর থেকে কিন্তু হিউজ রিপোর্ট হইতেছে, রিপোর্ট হইতেছে ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে। কেউ রিয়াল মাদ্রিদের টিমের দোষ দিতেছে না যে রিয়াল মাদ্রিদ খারাপ খেলছে এই কারণে আমরা হারছি। রিপোর্ট হইতেছে এমন, ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদ ছাড়তেছে বা রিয়াল মাদ্রিদ ভিনিসিয়াস জুনিয়রকে ছাড়তেছে, এমন কিছু। আমি গতকালকে ভিডিওতে বলছিলাম যে রিয়াল মাদ্রিদের কিছু সিনিয়র প্লেয়ার যারা জাভি আলোনসোকে পেপ গার্দিওলা বলতেছে, জাভি আলোনসোকে পছন্দ করতেছে না, ওই প্লেয়ার ভিনিসিয়াস জুনিয়র, এখন আমরা চোখ বন্ধ করে বলতে পারতেছি। তবে স্টোরি এল ক্লাসিকো পর্যন্ত ছিল না। এই যে জাভি আলোনসোর এই প্রবলেম, <clears throat> এটা এল ক্লাসিকোতে সীমাবদ্ধ ছিল না, এটা ভ্যালেন্সিয়ার ম্যাচেও কিন্তু নতুন করে শুরু হয়েছে। রিয়াল মাদ্রিদের main penalty taker Kylian Mbappe, but ওই ম্যাচে ভিনিসিয়াস জুনিয়র পেনাল্টি নিছে and Vinicius junior penalty miss করছে। সিন এইখানে আরও বেশি ক্রিটিক্যাল হওয়া শুরু করছে। ভিনিসিয়াস জুনিয়র পেনাল্টি নিছে, ওইটা জাভি আলোনসোর পছন্দ হয় নাই। ওনার কথা হইতেছে, আমার main penalty taker Kylian Mbappe, penalty নিলে সে নিবে, ভিনিসিয়াস জুনিয়র কেন নিবে? এখন কিছু রিপোর্ট এমন হইতেছে, ভিনিসিয়াস জুনিয়রের সাথে প্যারেজের যে একটা গুড রিলেশন ছিল, ওইটা ভাঙতেছে। প্যারেজ নাকি ফুল অথরিটি জাভি আলোনসোকে দিয়ে রাখছে। ভাই, মাদ্রিদে যেই সিদ্ধান্ত নিবা, ওইটা তুমি নিবা, তুমি যেটা বলো ওইটাই হবে। আমি এই টপিকটাতে পরে আসতেছি, এখানে আরও স্টোরি আছে। শুধুমাত্র এক পক্ষের কথা শুনেই আমরা প্যারেজের দোষ দিতে পারতেছি না। আমাদের কাছে মনে হইতেছে রিয়াল মাদ্রিদ কিলিয়ান এমবাপ্পের জন্য সবকিছু করতে রাজি। আমাদের কাছে মনে হইতেছে রিয়াল মাদ্রিদ কিলিয়ান এমবাপ্পেকে রাইখা ভিনিসিয়াস জুনিয়রকে সেল করে দিবে। আমার মনে হয় না এমন কোনো স্টোরি হইতেছে। এটা আপনারা, আমি লাস্টে এই বিষয়টা নিয়ে কথা বলবো। এর আগে আমি রাইট now যে রিউমার্সগুলো চলতেছে, ওই রিউমার্সগুলো নিয়ে একটু কথা বলি। এখন হিউজ রিপোর্ট হইতেছে যে ভিনিসিয়াস জুনিয়রকে রিয়াল মাদ্রিদ ছেড়ে দিবে। ইভেন এমনও রিপোর্ট হয়েছে 150 মিলিয়ন ইউরোর যে প্রাইস ট্যাগ, ওইটা নাকি ভিনিসিয়াস জুনিয়রের পিছনে ঝুলাই দিছে। বাট আমি এমন কিছুই দেখি নাই। তবে এমন কিছু হলে কি হবে, এখানেও ভাই স্টোরি আছে, এত ইজি না। এই যে ভিনিসিয়াস জুনিয়রের চুক্তি রিয়াল মাদ্রিদের সাথে 2027 সাল পর্যন্ত আছে। এখন রিয়াল মাদ্রিদ যদি ভিনিসিয়াস জুনিয়রকে সেল করে, সেল করার ইচ্ছা থাকে, তাহলে আগামী সিজনই করতে হবে, আর না হয় পরের সিজন সে ফ্রি এজেন্ট হবে, যে কোনো ক্লাব তাকে সাইন করাইতে পারবে। বাট মাদ্রিদ এমন কিছুই করবে না। মাদ্রিদ কি করবে জানেন? মাদ্রিদ করবে কি, যে কোনোভাবেই হোক ভিনিসিয়াস জুনিয়রের চুক্তিটা রিনিউ করবে। রিনিউ করার পর তারা বেশি দিনের জন্য করবে না। যদি পরিকল্পনা থাকে ভিনিসিয়াস জুনিয়রকে ছেড়ে দেবে, তাহলে 1-2 সিজনের জন্য তারা চুক্তি রিনিউ করবে। এর মধ্যে এরা একটা <clears throat> ভালো অ্যামাউন্ট তার পেছনে লাগাই দিবে। এখন সিন এইখানে থামে নাই, সিন আরও আছে।
পেপ গার্দিওলা ভিনিসিয়াস জুনিয়রকে সাইন করাতে চাইতেছে ম্যানচেস্টার সিটির জন্য, এমন রিপোর্টও কিন্তু আমরা পাইছি। এর উপর এখানে মেইন রিউমার্স যেটা, ওইটা হইতেছে, আমরা কয়েকদিন আগে শুনছিলাম, রিপোর্ট পাইছি যে হালান্ড রিয়াল মাদ্রিদে খেলার জন্য ইন্টারেস্টেড, ড্রিম, এমন টাইপের কিছু। এখন আমরা যারা উড়িয়ে দিতেছি, হ্যাঁ, হালান্ড টু রিয়াল মাদ্রিদ, এই রিউমার্সটা ফেক বা এই রিউমার্স মিডিয়া হাইপের জন্য, না ভাই, এমন কিছুই না। এই যে হালান্ড টু রিয়াল মাদ্রিদ, এই রিউমার্স, হালান্ডের রিয়াল মাদ্রিদের খেলার ড্রিম, এটা অথেন্টিক রিপোর্ট, অথেন্টিক নিউজ। তবে এইখানেও আরও স্টোরি আছে। স্টোরি হইতেছে হালান্ডের যে চুক্তি, সে অলরেডি রিনিউ করে ফেলছে 2034 সাল পর্যন্ত। বাট এখানে একটা গোপন ব্যাপার আছে। গোপন ব্যাপার হইতেছে হালান্ডের যে রিলিজ ক্লোজ, ওইটা কত মিলিয়ন ইউরো, এই বিষয়টা এখন পর্যন্ত ম্যানচেস্টার সিটি আর <clears throat> Haaland ছাড়া অন্য কেউ জানে না, এটা হাইড করা আছে। তবে এখানে স্টোরি এমন, হালান্ড চাইলে যদি রিয়াল মাদ্রিদের সাথে কথা বলে রিয়াল মাদ্রিদকে রাজি করাইতে পারে বা রিয়াল মাদ্রিদ হালান্ডকে চায়, তখন কিন্তু হালান্ড ম্যানচেস্টার সিটি ছাড়তে পারবে বা অন্য কোনো ক্লাবে জয়েন করতে পারবে। তবে সব কিছুই ডিপেন্ড করতেছে ভিনিসিয়াস জুনিয়রের উপর। ভিনিসিয়াস জুনিয়র কি করে ওইটার উপর। শুধুমাত্র ভিনিসিয়াস জুনিয়র না, এখানে রিয়াল মাদ্রিদেরও মেইন পার্ট আছে। রিয়াল মাদ্রিদ কি চায় ওইটাও আমাদেরকে দেখতে হবে। এখন এই যে রিউমার্সগুলা, এই রিউমার্সগুলা হইতে দিন, হোক, আসল স্টোরি কিন্তু বাকি আছে। রিয়াল মাদ্রিদের মেইন সিন কিন্তু বাকি আছে। মেইন সিন কি আমি আপনাদেরকে বলি। এই যে জাভি আলোনসো রিয়াল মাদ্রিদে জয়েন করছে, রিয়াল মাদ্রিদে জয়েন করার পর ভিনিসিয়াস জুনিয়রকে কয়টা ম্যাচে স্টার্ট করাইছে আর কয়টা ম্যাচে ফুল 90 মিনিট খেলাইছে? বেশি না, তিনটা ম্যাচে মেবি ভিনিসিয়াস জুনিয়র 90 মিনিট খেলতে পারছে। বাট বাকি ম্যাচগুলাতে হয়তো সাব হইছে আর না হয় বদলি প্লেয়ার হিসেবে আসছে। এখন এইটা নিয়ে প্যারেজ একটু জাভি আলোনসোর উপর রাইগা আছে। জাভি আলোনসোকে নাকি অলরেডি সতর্ক করা হয়েছে যে ভিনিসিয়াস জুনিয়র গেম টাইম কম পাইতেছে, ভিনিসিয়াস জুনিয়রের মূল্যায়ন হইতেছে না, জাভি আলোনসো ভিনিসিয়াস জুনিয়রকে মূল্যায়ন করতেছে না। এটা নিয়ে নাকি প্যারেজ জাভি আলোনসোর সাথে অলরেডি কথা বলছে, ওইটা এল ক্লাসিকোর আগে। আর এটার উপর ভিত্তি করে কিন্তু জাভি আলোনসো তার যে রাগ, ওইটা ভিনিসিয়াস জুনিয়রের উপর ঢালতেছে। এরপর এখানে আরো রিপোর্ট হইতেছে, রিপোর্ট হইতেছে কি, প্যারেজের যে রিলেশন ভিনিসিয়াস জুনিয়রের সাথে, ওইটা এখন পর্যন্ত অনেক স্ট্রং এবং অনেক ভালো। প্যারেজ এখন পর্যন্ত জাভি আলোনসো থেকে ভিনিসিয়াস জুনিয়রকে বেশি প্রাধান্য দিতেছে। আর প্রাধান্য দেওয়ার কারণও আছে ভাই। এই ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের জন্য যা করছে ওইটা অনেক কিছু। প্যারেজের প্রিয় খেলোয়াড় এই ভিনিসিয়াস জুনিয়র। এখন নতুন কোচ আইসে যদি আপনার প্রিয় প্লেয়ারকে উঠে এনে তাকে প্রাধান্য না দেয়, অবশ্যই আপনি এটাকে সাপোর্ট করবেন না, যেটা প্যারেজ করতেছে না। প্যারেজের কথা হইতেছে ভিনিসিয়াস জুনিয়রের মূল্যায়ন করতে হবে, তাকে গেম টাইম দিতে হবে, তাকে ফ্রিডম দিতে হবে। আর এমনিতেই আপনার টিমের যে বড় প্লেয়াররা আছে এদেরকে আপনার অবশ্যই প্রাধান্য দিতে হবে, এদেরকে ফ্রিডম দিতে হবে। আপনার যেই মেন কি প্লেয়াররা থাকবে এদেরকে আপনি ফ্রিডম অবশ্যই দিতে হবে, ফ্রিডম ছাড়া এরা খেলতে পারবে না। আপনি সবাইকে নিয়ে রুলস মেক করতে পারবেন, বাট আপনার যেই কি প্লেয়াররা থাকবে এদেরকে আপনার একটু হলেও ছাড় দিতে হবে, যেটা জাভি আলোনসো দিতেছে না। এখন এই যে কথা হইতেছে ভিনিসিয়াস জুনিয়রকে রিয়াল মাদ্রিদ ছেড়ে দিবে, ওকে ফাইন, আমি মানলাম ছেড়ে দিতেছে। এখন আপনারা হালান্ডকে সাইন করাবেন, আপনারা হ্যারিকেনকে সাইন করাবেন বা অন্য কোনো স্ট্রাইকার সাইন করাবেন, কেউই আপনার ভিনিসিয়াস জুনিয়রের মতো পারফরমেন্স দিতে পারবে না, এটা লিখে রাখেন। এখন আপনি এখানে আইনা তিনজন ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার নামাইয়ে দেন, এদের ইগো আছে, ইগো সমস্যার কারণেই কিন্তু টিম ধ্বংস হয়। ভিনিসিয়াস জুনিয়র সবার সাথে মানায় খেলছে না, কিলিয়ান এমবাপ্পের সাথেও খেলতেছে। এমন না যে কিলিয়ান এমবাপ্পের সাথে তার লড়াই হইতেছে, তার লড়াই হইতেছে জাভি আলোনসোর সাথে, কোনো প্লেয়ারের সাথে না। যদি আপনি ভিনিসিয়াস জুনিয়রকে সেল করে অন্য কোনো প্লেয়ার নিয়ে আসেন, আপনার ড্রেসিং রুমের অবস্থা খুব খারাপ হবে। আপনি মাঠ কি সামলাবেন? ড্রেসিং রুম সামলাইতে সামলাইতে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। এরপর সব ছাইরা ক্লাব ছাড়তে হবে। ভিনিসিয়াস জুনিয়র রাইট now বিশ্বের সেরা অ্যাটাকারদের একজন, এটা আপনাকে মানতে হবে। আপনি ওই প্লেয়ার বেঞ্চ করায় রাখেন, ওই প্লেয়ারকে সার্ভ করান, সে টপ ক্লাস পারফরমেন্স করতেছে। <clears throat> এল ক্লাসিকোতে ভিনিসিয়াস জুনিয়রকে কখন সার্ভ করা হয়েছিল? যখন ভিনিসিয়াস জুনিয়র ভালো পারফরমেন্স করতেছিল তখন। ওই মোমেন্টে যে কোনো মানুষের, যে কোনো প্লেয়ারেরই রাগ হবে, অ্যান্ড ভিনিসিয়াস জুনিয়রেরও হয়েছে। এই যে আমরা এখন এসব কথা বলতেছি ভিনিসিয়াসের জন্য, আমরা কথা বলতেছি ভিনিসিয়াসকে রাখার জন্য, দুদিন পরে এই কথা প্যারেজ বলবে জাভি আলোনসোকে, এই ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের মেইন প্লেয়ার। আপনারা দেখেন এমন কিছুই হবে।